ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেব, যিনি সর্বেশ্বর, অর্থাৎ যিনি দেব, দানব, মানব, এমনকি পশু পক্ষীদেরও ঈশ্বর। মহেশ্বরকে তুষ্ট করার জন্য কেবল প্রয়োজন শুদ্ধ ভক্তি। তাই তো তিনি ভোলানাথ। ভক্ত তাকে যে অবস্থায়, যে স্থানে, যেভাবেই ডাকেন, ভোলেনাথ তাকে সেভাবেই সাড়া দেন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি ব্রত। চলুন তবে জেনে নেওয়া যাক এবছর দু হাজার চব্বিশ সালের মহাশিবরাত্রির দিন, তারিখ, সময়, তিথি, নিশীথ সময় এবং চার প্রহরের সময় সম্পর্কে। নমস্কার, Sanatan Gyan চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সনাতন ধর্ম সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ধর্মীয় ভিডিও সবার আগে দেখতে নিচের বেল আইকনটিতে অল লেখাটি ক্লিক করুন। আসছে মহাদেবের আরাধনার সবচেয়ে বড় দিন মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি পালিত হয় পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এই দিনে মহাদেবের পাশাপাশি দেবী পার্বতীরও আরাধনা করা হয়। পুরাণ অনুসারে এই দিনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব ও পার্বতী। ধর্মগ্রন্থ অনুযায়ী এ দিনই ভগবান শিব শঙ্কর লিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। আবার এ দিনই নাকি সৃষ্টির সূচনা হয়েছিল। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল। ধর্মগ্রন্থ অনুযায়ী যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশী ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। মহাশিবরাত্রিতে মাতা পার্বতী আর শিব শঙ্করের উপাসনা করলে জীবনে সব সুখ ও সৌভাগ্য লাভ করা সম্ভব। চলুন তবে জেনে নেওয়া যাক এবছর মহাশিবরাত্রির সঠিক দিন, তারিখ, সময়, তিথি এবং পারণ সময় সম্পর্কে। এবছর দু হাজার চব্বিশ সালে মহাশিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার রাত আটটা বেজে এক মিনিট থেকে নয়ই মার্চ দু হাজার চব্বিশ শনিবার সন্ধে পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এবছর মানে দু হাজার চব্বিশ সালে মহাশিবরাত্রি ব্রত অনুষ্ঠিত হবে আটই মার্চ শুক্রবার। গোস্বামী মতে মহাশিবরাত্রি ব্রত পালিত হবে নয়ই মার্চ দু হাজার চব্বিশ শনিবার। মহাশিবরাত্রির প্রথম প্রহর থাকছে সন্ধ্যা ছটা বেজে পঁচিশ মিনিট থেকে রাত নটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত।
দ্বিতীয় প্রহর রাত নটা বেজে আঠাশ মিনিট থেকে রাত বারোটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর রাত বারোটা বেজে একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর ভোর রাত তিনটে বেজে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির নিশীথ পুজোর শুভক্ষণ মাঝরাত বারোটা বেজে সাত মিনিট থেকে বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এই দিন কায় মনোবাক্যে শুদ্ধ চিত্তে হর পার্বতীর আরাধনা করলে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। ভোলেনাথের পুজোর সামগ্রী তো অনেক আছে, প্রিয় ফুল, প্রিয় অভিষেক দ্রব্য, আরও কত কী। তবে দেবাদিদেবের সবথেকে প্রিয় হল ভক্তের শুদ্ধ ভক্তি। এখানে পঞ্জিকা অনুযায়ী ভারতীয় সময় বলা হয়েছে। বাংলাদেশি সময় অনুযায়ী এই সময় থেকে ত্রিশ মিনিট বেশি বা এগিয়ে ধরে নিতে হবে। মহাদেবের আশীর্বাদ বর্ষিত হোক তার সকল ভক্তের উপর, এই প্রার্থনাই করি। কমেন্ট বক্সে অবশ্যই গৌরী শঙ্করের জয়ধ্বনি করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর সবার মধ্যে বেশি করে শেয়ার করুন। ধর্মীয় কাহিনী, পৌরাণিক কাহিনী, বিভিন্ন দেবদেবীর pujapath সম্পর্কে জানতে এবং বিভিন্ন রহস্যময় মন্দির সম্পর্কে জানতে Sanatan Gyan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর সবার মঙ্গল করুন। হর হর মহাদেব, জয় গৌরী শঙ্কর।